হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওটা সর্বপ্রথমে একটা কথা বলে রাখি যে আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন ইউটিউব চ্যানেল। তো যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনই, তারা তারা এখনই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, বা আমার ভিডিওগুলো দেখে এসো অন্তত, ঠিক আছে? যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করো। আর এবার মেন টপিক আসা যাক যে আমার এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
Chegou a hora, solta o som.
এই ভিডিওটা হচ্ছে যে হেডশটের ট্রেনিং কীভাবে খেলবে। এতদিন আমরা সবাই ট্রেনিং গ্রাউন্ড খেলেছি, বাট ট্রেনিং গ্রাউন্ডটা আমরা কি করতাম যে মানুষকে মানে এনিমিদেরকে বডিতে মারলেও বডিতে লাগতো, ঠিক আছে? কিন্তু এখানে আমি এমন একটা ট্রিক দেখাবো যেইটা করলে শুধুমাত্র তুমিই হেড মারতে পারবে, কিন্তু অপোনেন্ট বান্দা তোমাকে হেডও মারতে পারে, বডিও মারতে পারে, কিন্তু তুমি কিন্তু তাদেরকে বডিটা মারতে পারবে না, মানে বডি ড্যামেজটা হবে না।
Chegou a hora, solta o som.
তো Only Headshot tranning ground যেটার নাম দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ভিডিওটা শুরু করা যাক।
Chegou a hora, solta o som.
শত ফার্স্টে আগে তোমাদের যদি কাস্টম না থাকে থাকে তো কাস্টমটা আগে ক্লেম করে নিতে হবে। আমার এখানে কাস্টম আমি ক্লেম করে নিয়েছি অলরেডি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ক্লেম করা আছে। আচ্ছা, এইবার এই কাস্টম অপশানে চলে যাবে। যাবার পর এই ক্রিয়েট অপশানটা আছে না, এই ক্রিয়েট অপশানে টিপবে। এই তারপর ক্রিয়েট অপশানটা ক্লিক করার পর এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবে, নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নেবে, ঠিক আছে? দেওয়ার পর এই গেম বলে যে অপশানটা আছে বাঁ সাইডে রুমের নিচে, এই গেম বলে অপশানটায় চলে যাবে। যাওয়ার পর নিচে থেকে একটু উপর দিকে স্ক্রল করবে, করে নেওয়ার পর দেখবে এই হেডশট বলে যে অপশানটা আছে, হেডশটটা এটা নো ছিল তো ইয়েস করে দেবে, ঠিক আছে? ইয়েসটা করে দেওয়ার পর আমাদের হাফ কাজ শেষ। এবার কনফার্ম করে আবার কনফার্ম মেরে দেবে। তো দেখতে পাচ্ছ আমরা রুমের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আচ্ছা, এবার করার পর তুমি চাইলে এটা তোমার বন্ধুদের সাথেও খেলতে পারো, ঠিক আছে? তোমার টিমমেটকেও আনতে পারো এর মধ্যে, তার তাদেরও সেমই শুধু হেডশটই লাগবে। এবার এখানে যে সেটিংস যে অপশানটা আছে না, এই সেটিংস এই সেটিংস অপশানটাতে যাবে, গিয়ে তোমরা সেন্স এখানে এই যে কন্ট্রোল আছে না, কন্ট্রোল, এটাই কিছু করতে হবে না। এইখানে পাশে দেখো ইনফরমেশান, তার পাশে আছে সেন্সিটিভিটি। সেন্সিটিভিটিটা চলে গেলে এখানে ট্রেনিংয়ের মতো একটা অপশান দেখাচ্ছে। এরপর এই ডান সাইডের নিচে দেখো ট্রেনিং বলে যে অপশানটা যা আছে, ঠিক আছে, এটাই ক্লিক করে দেবে। ব্যাস, ট্রেনিংটা স্টার্ট হয়ে গেল।
Free Fire India is set.
আচ্ছা, এবার দেখা যাক। আচ্ছা, এখানে আমি কিছু গান নিচ্ছি না, ঠিক আছে? আমার কাছে গান অলরেডি আছে, আমি ইউএমপি আর এম ফোর ওয়ান আছে আমার কাছে। তো ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য করছি। এইবার আমি এখানে এনিমি দেখবো যে কোথায় কি এনিমি আছে আমার সামনে, তো তাকে আমি বডিতে মারার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা এনিমি আছে। আচ্ছা, এই এনিমিটা দেখা যাচ্ছে, দেখো বডিতে কিন্তু লাগছে না, ঠিক আছে?
আচ্ছা, এবার তোমাদের কাছে দেখো ওরা কিন্তু আমাকে কিন্তু বডিতে মারতে পারছে, দেখো দেখেছো ওরা বডিতে মারছে, কিন্তু আমার এখানে আমার বডিটা হবে না, বডিটা শো করবে না। আমাকে এখানে মারতে হলে শুধু খালি হেডশট মারতে হবে। যেহেতু যদিও আমি যে কোনো বন্দুক দুটো নিয়েছি, একটাও হেডশট বন্দুক নয়, ঠিক আছে, হেডশট গান নয়, ঠিক আছে, ওরা কিন্তু বডি মারতে পারছে আমাকে, কিন্তু আমাকে যদি মারতে হয় অনলি হেড ছাড়া কোনো মানে কিছু আমরা আমি মারতে পারবো না। তো সেক্ষেত্রে তোমাকে আমি একবার ড্যামেজটা একবার দিয়ে দেখাচ্ছি তবু, ঠিক আছে। বডি কিন্তু লাগছে না, একমাত্র হেড, হেড, কিন্তু ওরা কিন্তু আমাকে বডি মারতে পারছে, ঠিক আছে, বডি মারছে, বডি। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছ শুধুমাত্র হেড, বাট হেড ছাড়া কিচ্ছু লাগবে না, বা হেড ছাড়া এই তো এখানে মানে বডি ড্যামেজ লাগতেই চাইবে না, বা বডি ড্যামেজ লাগবে না এমন একটা ব্যাপার। আমি ওদেরকে তো বডি মারার ট্রাই তবুও করবো আর একবার, ঠিক আছে, কোনো ড্যামেজ নেই। মানে কি হচ্ছে যে হয়তো কেমন হয় যে ধরো অনেক ধরো ড্যামেজ দিয়েছে অপোনেন্ট বান্ধা হয়তো ড্যামেজ দিয়েছে, সেখানে একটা হেড লেগে গেল, সেখানে হয়তো ওরা এলিমিনেটেড অপশনটা দেখাচ্ছে, কিন্তু কিন্তু যদি এমনিই বডিতে লাগে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওরা কিন্তু বডিতে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এইটাই দেখানোর জন্য এই ভিডিওটা করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই সবাই ট্রাই করতে পারো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে।
Chegou a hora, solta o som.
Hmm, bye bye.